আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো টেবিল এবং চেয়ারের ভিডিও। আমি আপনাদেরকে এই মুহূর্তে যে টেবিলটি দেখাচ্ছি এটি হচ্ছে tanin এর সবচেয়ে বড় সাইজের টেবিল। এটার সাইজ হচ্ছে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি এবং পাশে হচ্ছে তিন ফিট। আর এটার ফ্রেমটা হচ্ছে আধুনিক এবং নতুন এবং বাংলাদেশের সর্বপ্রথম আমাদের কোম্পানি এই ফ্রেমটা করেছে এই প্রথম। এবং এই টেবিলটি হচ্ছে এতটাই হেভি এবং মজবুত যে আপনারা যদি দেখেন তো অবশ্যই পছন্দ করতে বাধ্য হবেন। এবং এই টেবিলটা বিভিন্ন ডেকোরেটর এবং বিভিন্ন অফিসে, অফিসের ক্যান্টিন এবং কনফারেন্স রুমে টেবিল হিসেবে ব্যবহার করতে পারবেন। এই টেবিলটা আমি আপনাদেরকে লেগগুলো খুলে দেখালাম। দেখেন এটা একদম কাঠের টেবিলের মতো চার পা, কিন্তু এটা ফোল্ডিং বাস করা যায়। আর এই ফ্রেমটা আপনারা অনায়াসে বিশ থেকে পঁচিশ বছর ব্যবহার করলেও আশা করি কোনো সমস্যা হবে না। আর এটার যে প্লাস্টিকের প্ল্যাটফর্মটা, প্লাস্টিকের টপটা, এটাও কিন্তু অনেক হেভি, এটার উপর উঠে দাঁড়ানো যাবে। আর এই টেবিলটার আমাদের মূল্য হচ্ছে পাঁচ হাজার চারশো দশ টাকা। আর আমি আপনাদেরকে এই মুহূর্তে যে আমাদের আগের মডেলের টেবিলগুলো ছিল ক্রস বা এরকম একটি টেবিল দেখাচ্ছি। এই টেবিলটার মূল্য হচ্ছে তেইশশো পঁয়ষট্টি টাকা এবং এটা ক্রস বা সিস্টেম, আগের ওল্ড মডেল ফোল্ডিং, তো এটাও অনেক হেভি, দীর্ঘদিন ব্যবহার করা যায়। তারপরও এখন যে টেবিলগুলো নিয়ে এসেছি আমরা, এইগুলো একদম আধুনিক এবং নতুন মডেলের ফোল্ডিং টেবিল। এই টেবিলটি হাইটে কিন্তু অনেকটা নিচু এবং উঁচা দুই ধরনেরই হয়। তো এই টেবিলটার মূল্য হচ্ছে চার হাজার সাতশো ষাট টাকা। আর এই টেবিলটি হচ্ছে বিভিন্ন স্কুল, প্রতিষ্ঠান, মাদ্রাসা, ছোটো বাচ্চাদের জন্য একদম বেস্ট একটি টেবিল। এটা আটটা কোণা আছে, অনায়াসে সাত থেকে আটজন বসে ব্যবহার করা যাবে। আর এই টেবিলটার উপরে উঠে দাঁড়ালেও ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, অনেক মজবুত এবং হেভি স্ট্রাকচারে তৈরি একটি টেবিল। আর তারপর আমি আপনাকে আরেকটি রেড কালার টেবিল দেখাচ্ছি, যে টেবিলটি হচ্ছে লম্বা একচল্লিশ ইঞ্চি, পাশে চব্বিশ ইঞ্চি। এটা হচ্ছে বিভিন্ন রেস্টুরেন্ট, হোটেল বা ফাস্টফুড, কফি হাউস এই ধরনের জায়গাগুলোতে একদম পারফেক্ট একটি টেবিল। আর এই টেবিলটির ফ্রেমটা দুর্দান্ত মজবুত এবং এই টেবিলটির মূল্য হচ্ছে তিন হাজার চারশো পঁয়ষট্টি টাকা। তো আমি আপনাদেরকে এখন একটি টেবিল দেখাবো, চার ফিট লম্বা এবং পাশে আড়াই ফিট। এটা আপনারা বাসা বাড়িতে ডাইনিং টেবিল এবং হোটেল রেস্টুরেন্টের টেবিল হিসেবেও এটি ব্যবহার করতে পারবেন আপনারা। এই টেবিলটাও আমাদের একদম আধুনিক লেক, যে আধুনিক ফ্রেমটা দিয়ে তৈরি এরকম একটি টেবিল। আর এই টেবিলটার মূল্য হচ্ছে চার হাজার পঞ্চাশ টাকা। তো আমি আপনাদেরকে আরেকটা বিষয় জানাচ্ছি, যে টেবিলগুলো আপনারা আসলে বিভিন্ন জেলা শহর অ্যাভেলেবেল পাবেন না, এটা কিভাবে সংগ্রহ করবেন। এই টেবিলটা হচ্ছে আপনারা কুরিয়ার, ট্রান্সপোর্ট এবং পরিমাণে যদি বেশি নেন, আর পরিমাণে বেশি নিলে আমার আমরা আমাদের নিজস্ব পরিবহনে পৌঁছে দিব। কিন্তু পৌঁছে দেওয়ার শর্ত হচ্ছে একটা, আমাদের অফিসে এসে ফুল পেমেন্ট করে যেতে হবে অথবা কোম্পানির অ্যাকাউন্টে ফুল পেমেন্ট করে যেতে হবে। আজকে আমি আরিচাঘাটে একটি ডেকোরেটরে কিছু চেয়ার এবং টেবিল ডেলিভারি দিলাম। তো যারা দীর্ঘমেয়াদে দীর্ঘ পরিকল্পনায় ডেকোরেটর বিজনেস করতে চান তাদের জন্য আমি বলবো অবশ্যই ভালো মানের চেয়ার এবং টেবিল দিয়ে শুরু করবেন। আর আমি আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।